শহীদ রিকশা চালকের পরিবারের হাতে নিজের প্রাইজ মানি তুলে দিয়ে কথা রাখলেন Mehidy Hasan Miraz. কিছুদিন আগে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে শহীদ হওয়া নানা ব্যক্তির ছবি, ভিডিও ছড়িয়ে পড়েছিল অনলাইনে। সেখানেই একজন রিকশা চালকের শহীদ হওয়ার ঘটনাও ছড়িয়ে পড়েছিল। সরকার পতনের পর পাকিস্তানের বিপক্ষে দুই টেস্টের সিরিজ খেলতে পাকিস্তান সফরে গিয়েছিল বাংলাদেশ। দুই ম্যাচেই পাকিস্তানকে নাস্তানাবুদ করে 2-0 ব্যবধানে সিরিজ জিতে নেয় টাইগাররা। সেখানে সিরিজ জুড়ে দুর্দান্ত পারফরম্যান্সে সিরিজ সেরার পুরস্কার জিতে নেন Mehidy Hasan Miraz. প্রাইজ মানি হাতে নিয়েই পুরস্কার বিতরণী অনুষ্ঠানে মিরাজ ঘোষণা দেন, প্রাইজ মানির ৫ লক্ষ রুপির পুরো অর্থ দিতে চান শহীদ হওয়া রিকশা চালকের পরিবারকে। এবার নিজেই সেই ইচ্ছা পূরণ করলেন মিরাজ। নিজের ফেসবুক পেজে একটি পোস্ট করে মিরাজ লিখেছেন, সম্প্রতি অনলাইনে ছড়িয়ে পড়া একটি ভিডিও আমার চোখে পড়েছিল। ভিডিওতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নিহত এক রিকশা চালক ভাইয়ের সন্তানের কান্নাজড়িত কণ্ঠের কথাগুলো আমাকে বারবার ভাবিয়ে তুলেছে। সে ভাইয়ের পরিবারের পাশে দাঁড়ানোর সংকল্প করেছিলাম, কথা দিয়েছিলাম পাকিস্তান সিরিজের ম্যান অব the match সিরিজের অর্থ পুরস্কার তাদের হাতে তুলে দিব। মিরাজ আরও লিখেছেন, অবশেষে পূরণ হলো সেই লক্ষ্য। গতকাল এই অর্থ তুলে দিতে সক্ষম হয়েছি তাদের হাতে। জানি হারানো জীবনের তুলনায় এই অর্থ কিছুই নয়। আমার এই সামান্য অর্থ তাদের জীবনকে কিছুটা সহজ করাটাই আমার সার্থকতা।